ভারতবর্ষের মূল শত্রু কিন্তু পাকিস্তান নয়, মূল শত্রু ভারতবর্ষের মধ্যে বাস করা পাকিস্তান প্রেমীরা। এদেরকে দেখা মাত্র জুতো পেটা করে একদম দূর করে দেওয়া উচিত দেশ থেকে, একদম ছুঁড়ে ফেলে দেওয়া উচিত বঙ্গোপসাগরের জলে, কিংবা তাদেরকে পৌঁছে দেওয়া উচিত পাকিস্তানের ভূমিতে। এ দেশ তোমার জন্য নয়। যে ভারতবর্ষে থেকে ভারত মাতার প্রতি বিশ্বস্ত নয়, ভারতীয়তার প্রতি যা শ্রদ্ধা নেই, ভারতবর্ষকে যে নিজের দেশ এখনো ভাবতে পারছে না, এরা সবচেয়ে বড় শত্রু। এই ঘর শত্রু বিভীষণ গুলোকে এক এক করে খুঁজে বার করতে হবে এবং শুট অ্যান্ড সাইট করতে হবে, দেখা মাত্র গুলি করে এদের শেষ করে দিতে হবে। যে কোনো সময় এই কলকাতার বুকেই দাঙ্গা লেগে যেতে পারে, জাতিগত দাঙ্গা। অতএব হিন্দুদের এক হতে হবে, হিন্দুকে সশস্ত্র হতে হবে। হিন্দু যেন ভুলে না যায় আমরা যে যে দেবদেবীর পুজো করি তারা কেউ অস্ত্রহীন নয়, প্রত্যেকটা দেবদেবী আমাদের সশস্ত্র। আর সেখানে আমাদের ঘরে ভালো করে খুঁজলে একটা মুড়ো ঝাঁটাও পাওয়া যাবে না, যে যেটা দিয়ে বেশ কষিয়ে আমরা শত্রুপক্ষকে দুঘা ঝাঁটা মারতে পারি। আমরা যতই বড় বড় কথা বলি না কেন, এখনই যদি অস্ত্র হাতে মাত্র একজন এসে আমাদের মহল্লায় হাল্লা করে দেয়, তাকে রোকবার মতো একটা ছোট্ট নরুন পর্যন্ত বেরোবে না। হিন্দুদের কাছে এটা কত বড় নিরাপত্তাহীনতা, হিন্দুদের কাছে এটা কত বড় কাপুরুষতা, সেটা আমরা ভেবে কখনো দেখছি না। অতএব হিন্দু, তুমি যদি বাঁচতে চাও, তুমি এক হও, তুমি সশস্ত্র হও। তুমি যেখানেই অন্যায় দেখবে, যেখানেই মুসলমানের প্রভাব দেখবে যে তোমাকে দাবিয়ে দিচ্ছে, দমিয়ে দিচ্ছে, তোমাকে ঘর ছাড়া, কৃষ্টি ছাড়া, সংস্কৃতি ছাড়া করবার চেষ্টা করছে, সেখানেই গর্জে ওঠো, সেখানেই প্রত্যাঘাত করো। আঘাতে আঘাত হান, বারবার বলেছেন কবি। অতএব ক্ষমা যেখানে ক্ষীণ দুর্বলতা, সেখানে ক্ষমা দেখিয়ে লাভ নেই, সেখানে আঘাতের বিরুদ্ধে প্রত্যাঘাত করতে হবে।
অশোকনগরের বাসিন্দা প্রিয়াঙ্কা দত্ত, তার অভিযোগ, কাশ্মীরে হামলার প্রতিবাদ করায় টিএমসি ছাত্র পরিষদ সদস্যের থেকে তাকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে।
দিদি তো চায় যে এটা মিনি পাকিস্তান হোক, কারণ দিদির যারা পারিষদ আছেন তারা তো অনেক আগেই বলে রেখেছেন যে যারা এদেশে ইসলাম না নিয়ে জন্মেছে তারা দুর্ভাগা, তাদের দুর্ভাগ্যের শিকার তারা। তিনি চান এখানে এদেশে সংখ্যালঘুদের ওপর সংখ্যা গুরুরা যে রাজত্ব করছে, সেই সংখ্যা গুরুদেরও সংখ্যা গুরু হয়ে উঠবে একদিন এদেশের সংখ্যালঘুরা। তিনি স্বপ্ন দেখেন, তিনি মুসলমানের সভায় গিয়ে মাথায় ফেজ টুপি পরে তাদের উৎসাহ দেন। তিনি ভুলে যান যে তিনি কলকাতার মহানাগরিক, তিনি হিন্দুরও মহানাগরিক, তিনি মুসলিমেরও মহানাগরিক। যে চেয়ারে বসে আজকে তিনি তার ক্ষমতা দেখাচ্ছেন, সেখানে একদিন চিত্তরঞ্জন দাস বসেছিলেন, সেখানে একদিন নেতাজি সুভাষচন্দ্র বোস বসেছিলেন। তিনি অযোগ্য মহানাগরিক যে এই রকম ভাবে সাম্প্রদায়িক কমিউনাল দাঙ্গা বাঁধিয়ে দিতে চান এবং কলকাতাটায় বিভিন্ন জায়গায় বারুদের স্তূপ করে রেখেছেন। ইসলামী সন্ত্রাসবাদ একটা জঘন্য রোগ হয়ে দাঁড়িয়েছে, সারা পৃথিবী ভুগছে এবং এ আঁতুর ঘর হচ্ছে পাকিস্তান, আর সেটার জন্ম দিচ্ছে মাদ্রাসা। পাকিস্তানে এরকম হাজার হাজার নিষিদ্ধ সংগঠন আছে। আজকে পাকিস্তানের এই যে কাণ্ড, তার দায় নিয়েছে কে? না টিআরএফ। এই টিআরএফ কে? এই টিআরএফ হচ্ছে লস্করি তৈবার ছায়া সংগঠন। এইরকম মারাত্মক কয়েক হাজার সংগঠন পাকিস্তানের মাটিতে তাদের শিকড় গেড়েছে, সেখানে তাদের ট্রেনিং চলছে, সেখানে তাদের সমস্ত রকম কার্যকলাপ চলছে। সেখান থেকে হাজার হাজার উগ্রপন্থী যুবক ছড়িয়ে পড়ছে সারা পৃথিবীতে, বিশেষ করে ভারতবর্ষ। ভারতকে শেষ করে দেবার চক্রান্ত প্রতি মুহূর্তে হচ্ছে, আর থেমে থাকবার সময় নেই। আর মুখ বুজে, আর সেকুলারিজমের বার্তা দিয়ে, আর ধর্মনিরপেক্ষতার বাণী দিয়ে থেমে থাকলে হবে না। এখন আঘাতের বিরুদ্ধে আঘাত করতে হবে, দরকার হলে মাটিতে মিলিয়ে দিতে হবে, মাটিতে পুঁতে দিতে হবে।